আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও আপলোড করতেছি। আসলে অনেক একটা টেকনিক প্রবলেমের জন্য আমি কোনো ভিডিও শ্যুট করতে পারতেছি না আর কি। শীঘ্রই অনেক ভিডিও আসবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা হচ্ছে চব্বিশ তারিখে, সেদিন সাদিপের জন্মদিন ছিল। আমিও সকালে ওকে নিয়ে চলে গেলাম কেক কেনার জন্য। এই যে কেকের উপরে ওর নামটা লিখে দেওয়া হচ্ছে, তো আমিও একটু শ্যুট করে নিলাম আর কি। সে বসে বসে দেখতেছিল আর এনজয় করতেছিল। আসলে সে এই দিনটার জন্য অনেক আগ থেকে মানে খুব অপেক্ষায় ছিল আর কি, মানে কখন কেক কাটবে, কখন তাকে গিফট দেওয়া হবে, এরকম একটা ফিল কাজ করতো তার মধ্যে। তো এখানে কেকটা লেখা শেষ হয়ে গেছে, ও তার নামটা এখন আমি পেমেন্ট করে তারপর ওকে নিয়ে চলে যাব বাসায়। এদিকে দোকানদার আঙ্কেল ওকে বলতেছে আজকে কি তোমার জন্মদিন, ওকে দুইটা চকলেট গিফট করলো আর ওকে উইশ করলো। তো আজকে এই দিন ওর জন্য আমি রোস্ট রান্না করছি, তারপর সাদা পোলাও রান্না করছি ওর জন্য। সবসময় বিরিয়ানি খিচুড়ি আসলে ভালো লাগে না, তো ভাবলাম যে একটু রোস্টটা করি, কারণ এটা সবাই পছন্দ করে, বেশিরভাগ সাদিব বেশি পছন্দ করে, তাই করা আর কি। সেদিনের রোস্টটা এত মজা হয়েছিল আসলে, এখন দেখে এখন লোভ লাগতেছে, আবার খাইতে মন চাইতেছে। এরপর সন্ধ্যার পর টাইম হয়ে গেছে ওর কেক কাটার। সে কখন কাটবে কখন কাটবে মানে এরকম বলতে বলতে আমাদের মাথা নষ্ট করে ফেলতেছিল। পরে সন্ধ্যার পরে অ্যাট লাস্ট ওকে কেক কাটার জন্য সুযোগ দেওয়া হলো আর কি। আসলে সেদিন তেমন গর্জিয়াস করে সাজানো হয়নি আর কি, জাস্ট একটু সিম্পল করে দুটা বেলুন এনে আমি সাজিয়ে দিয়েছিলাম ওকে, জাস্ট একটু হ্যাপি করার জন্য ওকে। এদিকে ওর আম্মু সাইডের প্লাস্টিকটা খুলে তাকে কেকটা রেডি করে দিচ্ছিল। ও কেকটা নিয়ে যাবে এখন সামনের রুমে, কেক কাটার জন্য সে প্রস্তুত হচ্ছে আর কি। যাই হোক, সে খুব এক্সাইটেড, তার জন্য কেকটা কাউকে ধরতেও দিচ্ছিল না। তো আমি বলতেছিলাম যে আমাকে দাও না, আমি একটু ভিডিও শ্যুট করি। বলতেছে আপনি আমার পিছে পিছে আসেন। এই যে আমি ওর পিছে পিছে যাচ্ছিলাম। যাই হোক, সে পরে লাইটারটাও নিয়ে আসছে, কারণ সে এখানে একটা মোমবাতি দিবে ওটা জ্বালানোর জন্য আর কি।
জ্বালানো
এই মোমবাতিটা হচ্ছে ডিজিটাল মোমবাতি আর কি, যেটা এখন সবাই বার্থডেতে ইউজ করে আর কি। এই যে এখন সে এটা ধরাই দিবে, সরি সে ধরাবে না, তার পিপি ধরাই দিবে আর কি। সে তো পারতেছে না, সে সবাইকে ডাকতেছে যে তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসেন। সে বলতে গেলে সে খুবই এক্সাইটেড। এই যে দেখেন এখানে মোমবাতিটা ধরায় দেওয়া হচ্ছে, এখন খুব সুন্দর করে বাজির মতো জ্বলতেছে আর কি। কি বলে এটাকে আমি জানি না, আপনারা কমেন্টস করে জানাবেন। আমি আসলে ঠিক মনে করতে পারতেছি না এটা কি বলে, তারাবাতির মতোই মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, সেটা বারবার নিয়ে নিতে চাচ্ছিলাম, আমি সেটা বন্ধ হয়ে যাবে তখন নিও। এরপর লাইটটা অন করে দেওয়া হলো। তারপরে সেই কেকটা, কেকের উপরে যে চকলেটগুলো ছিল ওগুলো খেয়ে ফেলার চেষ্টা করতেছিল আর কি। তো আমি বলতেছিলাম যে আগে কেকটা কাটো তারপরে তুমি খেও। এই যে ওর আম্মু আর ওর দাদু মিলে কেকটা কাটতেছিল।
আসলে
আসলে ওর বার্থডেতে আমরা কাউকে ইনভাইট করিনি, আমরা ঘরে ঘরেই মানে চেষ্টা করছি আর কি এনজয় করার। যাই হোক, এখন কেক কেটে একে অপরকে খাওয়ানোর ইয়া চলতেছে আর কি। এই যে ওর আম্মু কেকটা কেটে দিচ্ছে আর সে বেছে বেছে চকলেট খাচ্ছিল। এই রোলটা নেওয়ার জন্য সে অনেক আগে থেকে চেষ্টা করতেছিল। তা আমি বললাম যে এখানে হাফটা আমি খাবো, তুমি হাফ খাবা। এখানে ওর দাদু ওকে খাওয়াই দিচ্ছিল, তারপর সে আবার দাদুকে খাওয়াই দিচ্ছিল। তারপরে ওর আম্মুকে না দিয়ে সে নিজে খেয়ে নিতে চাচ্ছিল। পরে আম্মু বললো যে আমাকে দিবা না, তখন সে ওর আম্মুকে দিল। তো যাই হোক, কেক খাওয়া সময় চলতেছে আর কি, একে অপরকে খাওয়াচ্ছে ওরা। আমি এখানে ভিডিও শ্যুট করতেছিলাম। তারপরে বললাম যে তোমার এই চকলেটটা আমি একটু খাই, তুমি হাফ খাও। তো সে হাফ খাচ্ছিল আর আমি হাফ খাচ্ছিলাম, টেস্ট করতেছিলাম আসলে এই রোলটা কেমন ছিল, চকলেট রোল। সেদিনের কেকটা কিন্তু অনেক মজার ছিল, একদম ফ্রেশ ছিল। অনেক দোকান ঘুরে তারপরে সে এটা চুজ করছে, তার নাকি এই কেকটা খুব ভালো লাগছে।
তারপর সে নিজে নিজে কাটা শুরু করছে। তারপর আমি গেলাম, বললাম যে তুমি পারবা না, আমাকে দাও, আমি কেটে দিচ্ছি। তারপর আমি কেটে দেওয়ার আগে সে কেটে নিয়েছিল, তারপর ওকে একটু খাইয়ে দিয়ে তারপর সে আমাকে খাওয়িয়ে দিচ্ছিল। আসলে কেকটা অনেক মজার ছিল। এখন দেখে কিন্তু আমার লোভ লাগতেছে, মন চাচ্ছে যে আবার খাই। যাই হোক, কেক খাওয়া শেষ হওয়ার পর তারপরে আমরা চলে গেলাম রাতের খাওয়া খাওয়ার জন্য। এদিকে সাদা পোলাও করছিলাম আর রোস্ট করছিলাম, সবাই বসে গেলাম একসাথে খাওয়ার জন্য। রোস্টের কালারটা সেদিন এত সুন্দর হয়েছে, মানে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে আর কি।
আসলে এই সামান্যটুকু আয়োজন করা শুধু সাদিপের জন্য, ও যাতে একটু হ্যাপি হয় তার জন্য করা আর কি। আমরা ওর জন্য এত কিছু করছি, তখন সে খুব খুশি হয়েছে, মানে খুব এনজয় করছে তার বার্থডেতে। তার জন্য এত সুন্দর রান্না করলাম, এত মজার মজার জিনিস রান্না করলাম, কেক আনলাম, এগুলো দেখে আসলে সে খুব খুব এনজয় করছে। এটা দেখে আসলে ভালো লাগে, বাচ্চারা যে এগুলা যে এনজয় করে তখন আমাদের কাছে তৃপ্তি লাগে আর কি, যে ওরা খুব এনজয় করতেছে। আমি এদিকে রোস্টের ঝোল নিয়ে খাওয়া শুরু করে দিলাম। পোলাও দিয়ে রোস্টের ঝোল দিয়ে খেতে এত এত টেস্ট লাগতেছিল আমার কাছে। আর মাংসটা এত সফট হয়েছিল, মানে ভিতরে অনেক মায় মশলাগুলো একদম ঢুকে ঢুকে গেছে, এত ভালো লাগতেছিল খেতে। সত্যি অসাধারণ ছিল রান্নাটা সেদিনের। যাই হোক, আমার নিজের রান্নার সুনাম নিজেই করতেছি, কেউ কিছু মনে করবেন না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার পেজে যারা নতুন তারা প্লিজ ফলো দিয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।